আমি হলাম মিস্টার ডিম, আমাকে খায় না এমন বান্দা পৃথিবীতে কমে আছে, সবাই খায়। আচ্ছা খাবি খা, কিন্তু তোরা যেভাবে খাস রে ভাই, কল্পনা করা যায়? ডিমটা বেশ সুন্দর করে ভাঙ্গে খাও, ভাঙ্গে ভাজে খাও। তোরা কি আমার ছাড়া চলতে পারিস? একটা সেকেন্ড, বাংলাদেশে 90% লোক ডিম খায়। তোরা মুরগি পাল বেশি করে, মুরগির ডিম দিবে, সেই ডিম থেকে তোরা তো বাচ্চা হতে দিস না। আরে বাবা, বেশি করে আগে ডিম হোক, ডিম থেকে বাচ্চা তৈরি করো, বাচ্চা হোক, তারপরে ডিম খাও। কিন্তু তোরা এত খারাপ, কখন মুরগি ওখান থেকে ডিমটা বের হবে তখনই সঙ্গে সঙ্গে খাওয়া শুরু। আরে ভাই, আমরা একটু বেশি আগে হই, অনেকটা বেশি হলে পরে তোরা তো ডিম বেশি করে খেতে পারবি। তোরা কেন বুঝিস না? হ্যাঁ, এই দুঃখ কি হয় না তোদের? কষ্ট হয় না? ডিম খাওয়া ভিটামিন সবাই জানে, সেজন্য কি প্রতিদিন খাওয়া লাগবে? এ মাঝে মাঝে দু একদিন গ্যাপ দাও, সিদ্ধ করে খাও। তোরা যেভাবে আমাকে ভেঙে চুরে কড়াইয়ের মাধ্যমে ভেজে খাস, কষ্ট হয় না বল আমার? হ্যাঁ, এই যে দিনের পর দিন এই কষ্টগুলো আমাকে দেশ তোরা, কিভাবে রে? আমি কি অন্যায় করেছি? একটা ডিম হতে কত কষ্ট হয় আমার মায়ের, সে জানে। ডিমটা যেখান থেকে আসে সে বোঝে ডিম পাড়তে কতটা কষ্ট হয়। তোরা কি বুঝবি রে? এ তোরা ডিম পারিস? ডিম পারলে অবশ্যই বুঝতে পারতিস। তোরা খালি খাইতে পারিস। তোরা দয়া মায়া কিচ্ছু নেই। ডিমটা হোক, বাচ্চা হোক, বাচ্চা বেশি করে হোক, তার থেকে আবার বাচ্চা হোক, হওয়ার পরে ডিম বেশি করে হোক, তারপর তোরা বেচবি খাবি, কোনো আপত্তি নাই। কিন্তু একটা ডিম না হতে না হতেই তোরা একেবারে মানে আগুনে বসে থাকিস, কিভাবে ভেজে খাওয়া যায়। আর বেচারা পোলাপানদের কথা কি বলবো, এদের কাছে ডিম তো নয় যেন আমি ওদের কাছে ঘরের বউ, চলতেই পারে না, উঠতে বসতে, ভাজি খায়, সিদ্ধ করে খায়, নুডলস দিয়ে খায়। আরে ভাই, অন্য কিছু খাও, দু একদিন গ্যাপ দাও। তোরা কিচ্ছু বোঝো না রে, তোরা মানুষ কবে হবেন রে? হ্যাঁ, তোদেরকে দয়া মায়া কিচ্ছু নাই রে।
তোদের এমন আচরণ দেখে খুব কষ্ট হয় রে। কেন যে মুরগি হয়ে জন্মালাম। তোরা অনেকে আমাকে নিয়ে ঠাট্টাও করিস কেন রে ভাই? আমি কি ক্ষতি করেছি বল? তোরা অনেকে কামড়াকামড়ি লাগিস, অনেকে শোনা যায় আজকাল আমাদেরকে নিয়ে প্রশ্ন ওঠে। অনেক বিদ্যালয় স্কুলে বাচ্চা কাচ্চারা মুরব্বীরা সবাই বলে, বলো তো ডিম আগে না মুরগি আগে? আরে বেটা, এসব কি উল্টাপাল্টা প্রশ্ন? আমি ডিম, আমি সবার আগে, তোরও আগে, তো 14 গোষ্ঠীর আগে। বাংলা বুঝিস না? ডিম না হলে বাচ্চা কোত্থেকে হয় রে? আমি হলাম সেই ডিম। আসতে মনে থাকবে, আমি ডিম বলে দিলাম, আমি আগে। আমার থেকে তৈরি হয়েছে হাজার হাজার মুরগি। কথা ঢোকে না কানে, কিন্তু একটা অনুরোধ ভাই, তোরা যে করে খাও অন্তত ডিমটা এইভাবে ভেজে খাও না, খুব কষ্ট লাগে রে। এই ডিম কাঁচা খাও, কাঁচা ডিম খাও, খুব ক্যালসিয়াম ভিটামিন। যাদের বউ আছে, গার্লফ্রেন্ড আছে, তারা ডিম খাবা কাঁচা। কি খাবা? কাঁচা, কাঁচা কাঁচা ডিম খেলে শরীরে অনেক ক্যালসিয়াম হয়, প্রতি রাত্রে মজা পাবা, ঠিক আছে? সঙ্গে সঙ্গে গিরায় গিরায় হাড্ডিতে হাড্ডিতে আমার ভিতরে ক্যালসিয়ামগুলো তোমাদের ওখানে ঢুকে যাবে, ইচ্ছা মতো ফুর্তি করতে পারবা। বোকা তোরা, তোরা তো বোঝো না। নিজেও গ্যাস খড়ি কাটি দিয়ে অপচয় করো রান্না করতে, তেমনি আমারও কষ্ট হয় এসব দেখলে। এসব বাদ দাও, এসব বাদ দিয়ে ডিম খাও, কাঁচা ডিম। কি খাবা? কাঁচা ডিম। এতে খরচও কম, শরীরের জন্য পুষ্টিকর, সব দিকে ভালো। খুব কষ্ট হয় জানিস, তোরা জানি এভাবে কাঁচা ডিম না খেয়ে ডিমকে ভাজে এভাবে আগুনে তাপে ফেলাস। আমরা কি করবো বল, আমরা খুব অসহায়। আজকাল থেকে কাজটা করো না প্লিজ, তোমার পায়ে ধরে লক্ষ্মীরা। ডিম খাওয়া খাও, আমি প্রতিদিন দরকার পড়ে দুটা করে ডিম দেবো, হ্যাঁ আমি বলে দেবো, কিন্তু তোরা একটু আমাদেরকে বেশি করে খাওয়া দাওয়া করাবি মুরগিদেরকে, তাহলে আমরা বেশি বেশি ডিম দেবো। মনে থাকবে? যদি মনে না থাকে খবর আছে কিন্তু, ডিম পাড়া বন্ধ করে দেবো। দেখি তোরা কি খাও। চেষ্টা করবা, সবসময় তুমি চেষ্টা করবা কাঁচা ডিম খাবা। সকালে খালি পেটে একটা, রাত্রিরে শোয়ার আগে একটা। দেখবা এক মাসের মধ্যে তোদের কি অবস্থা হয়েছে। এই হারবাল টারবাল হোমিও টুমিও এসব কিছু খেতে হবে না, ডিম খাবা কাঁচা, 100-100 উপকার। না হলে তখন আমাকে পুড়িয়ে মুড়িয়ে ভাজিয়ে টাজিয়ে খাও, আমার কোনো আপত্তি নাই। ওকে, তাই করো। কে কে ডিম খাও কমেন্টসে জানাও।